আসসালামু আলাইকুম বন্ধুরা, দুই হাজার চব্বিশ সালে নৌবাহিনীর নাবিক পদে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে, সো আপনারা স্ক্রিনে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন, সো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যারা অনলাইনে আবেদন করবেন, সো অনলাইনে আবেদন করার জন্য আপনাদের সঙ্গে কী কাগজপত্র রাখতে হবে সেই বিষয় সম্পর্কে বিস্তারিত থাকছে এই ভিডিওতে। সো ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে আশা করি বুঝতে পারবেন। সো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনার সো এখন চলুন মূল আলোচনায় যাওয়া যাক। নৌবাহিনীর নাবিক পদে অনলাইনে আবেদন করার জন্য আপনারা স্ক্রিনে যে একটি লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের ভেতরে ঢুকে অনলাইনে আবেদন করতে হবে। আমি লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, অথবা আপনারা চাইলে গুগল অথবা ক্রোম ব্রাউজারে গিয়ে এই লিঙ্কটি টাইপ করার পর আপনাদের সামনে যে ওয়েবসাইটটি আসবে সেই ওয়েবসাইটের ভেতরে ঢুকে অনলাইনে আবেদন করতে পারবেন। সো অনলাইনে আবেদন করার জন্য কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্র কিন্তু আপনার সঙ্গে রাখতে হবে। এর মধ্যে প্রথমেই রয়েছে আপনাদের জন্ম নিবন্ধন কার্ড অথবা এনআইডি কার্ড। তো যাদের এনআইডি কার্ড নেই তারা জন্ম নিবন্ধন কার্ড দিয়ে অনলাইনে আবেদন করতে পারবেন। এরপর যে কাগজটির প্রয়োজন হবে সেটি হলো আপনাদের এসএসসির অ্যাডমিট কার্ড। তো যাদের এসএসসির অ্যাডমিট কার্ড হারিয়ে গেছে বা এসএসসির অ্যাডমিট কার্ড নেই, সো তারা এসএসসির মার্কশিট দিয়েও অনলাইনে আবেদন করতে পারবেন। তো যাদের এসএসসির মার্কশিটও নেই তারা এসএসসির সার্টিফিকেট দিয়ে অনলাইনে আবেদন করতে পারবেন। এরপর যে কাগজটির প্রয়োজন হবে সেটি হলো আপনাদের বাবা মায়ের এনআইডি কার্ড। এরপর প্রয়োজন হবে আপনাদের পাসপোর্ট সাইজের এক কপি ছবি। এরপর প্রয়োজন হবে আপনার সচল একটি ফোন নাম্বার। যেই ফোন নাম্বার দিয়ে আপনি অনলাইনে আবেদন করবেন ওই নাম্বারে কিন্তু এস এম এস করে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে। সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনি অ্যাডমিটটি ডাউনলোড করতে পারবেন। তাই অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন, যে নাম্বার দিয়ে অনলাইনে আবেদন করবেন ওই নাম্বারটি যেন সচল থাকে, কোনোভাবে ওই সিমটি নষ্ট হওয়া যাবে না বা ওই সিমটি হারিয়ে ফেলা যাবে না। নৌবাহিনীর ওয়েবসাইট থেকে আপনাদেরকে যে এস এম এসের মাধ্যমে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড কিন্তু আপনি পাবেন না। আর ইউজার আইডি এবং পাসওয়ার্ড না পেলে কিন্তু আপনি অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন না। সো ভিডিওটি এ পর্যন্তই। আর খুব দ্রুতই আমাদের চ্যানেলে কিভাবে অনলাইনে আবেদন করতে হবে সেই সম্পর্কে ভিডিও পেয়ে যাবেন। এর মাঠে কী কাগজপত্র সঙ্গে নিয়ে যেতে হবে সেই বিষয় সম্পর্কেও খুব দ্রুত আমাদের চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। সো অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে প্রতিনিয়ত সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি এবং ডিফেন্সের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আপলোড করা হয়। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।